বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি অল্প সময় পেয়েছি, লাইভে আসলাম। কে কে আমাকে ভালোবাসেন এবং আপনারা যদি আমাকে ভালো না বাসতেন আমি এত উপরে যেতে পারতাম না। নিশ্চয় আমাকে ভালোবাসেছেন আপনারা সবাই, সে কারণে আমি বহুত এগিয়ে গিয়েছি। আমার আপনাদেরকে আজকে কিছু বলার আছে স্পেশালি হিসাবে। 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আপনারা যদি ভালোবাসা না দিতেন আজকে আমার 50,000 সাবস্ক্রাইব করা হইতো না। নিশ্চয় আমাকে ভালোবাসা দিয়েছেন, সে কারণে হয়েছে। আশা করি আরও বেশি বেশি ভালোবাসা দিবেন, আমার সাবস্ক্রাইব আরও আপনাদের ভালোবাসার চুটে উপরে যাবে। আশা করি আমার যেগুলা গজল, কেরাত আছে সমস্ত আপনাদেরকে ভালো লাগে, সেই কারণে আপনারা দেখেন। আর আমার পাশে যদি আপনারা না থাকেন তাহলে আমি ভিডিও দিয়ে কি করব? আমার জন্য দোয়া করবেন আরও যে ভালো ভালো কিছু শোনাইতে পারি। আর যদি ভালোবাসা না দেন তাহলে তো আমার 50,000 সাবস্ক্রাইব কোনো সময় হইতো না। আমি এখন বাস্তব নিয়ে একটি গজল পেশ করব। যদি পর্দায় থাকো গো ঘরে শান্তি আসবে গো, যদি পর্দায় থাকো গো ঘরে শান্তি আসবে গো, যদি বুরকা পরো গো কত ভালো দেখাবে গো, যদি বুরকা পরো গো কত ভালো দেখাবে গো, যদি পর্দায় থাকো গো ঘরে শান্তি আসবে গো, যদি বুরকা পরো গো কত ভালো দেখাবে গো। নামাজ পড়ো, রোজা রাখো, আর স্বামীর সেবা করো। নামাজ পড়ো, রোজা রাখো, আর স্বামীর সেবা করো। কবর শান্তি হবে, আবার জান্নাত পাবে গো। যদি পর্দায় থাকো গো ঘরে শান্তি আসবে গো, যদি বুরকা পরো গো কত ভালো দেখাবে গো।
নামাজ পড়ো, রোজা রাখো, আর স্বামীর সেবা করো। নামাজ পড়ো, রোজা রাখো, আর স্বামীর সেবা করো। কবর শান্তি হবে, আবার জান্নাত পাবে গো। যদি পর্দায় থাকো গো, ঘরে শান্তি আসবে গো। যদি বুরকা পরো গো, কত ভালো দেখাবে গো। যদি বুরকা পরো গো, কত ভালো দেখাবে গো। তোমার মুখের ওই দাড়িতে হুজুর হুজুর লাগতাছে। মাথাতে পরেছ টুপি, হাই গো মাথাতে পরেছ টুপি। তোমার মুখের ওই দাড়িতে সুন্নত সুন্নত লাগতাছে। মাথাতে পইরাছ টুপি, হাই গো মাথাতে পইরাছ টুপি। আনোয়ার হোসেন ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, সুন্দর অসাধারণ। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। তোমার পিন্দনে রহি বুরকাতে শেহজাদ শেহজাদ লাগতাছে। মাথাতে পইরাছ হিজাব, হাই গো মাথাতে পইরাছ হিজাব। তোমার পিন্দনে রহি বুরকাতে শেহজাদ শেহজাদ লাগতাছে। মাথাতে পইরাছ হিজাব, হাই গো মাথাতে পইরাছ হিজাব। इदराक से बड़ी है या रब मकाम तेरा, इदराक से बड़ी है या रब मकाम तेरा, हर सिमत जो तेरा।
चश्मे सुना रही है दिल कश्फ बयाम तेरा, चश्मे सुना रही है दिल कश्फ बयाम तेरा। ভাই এখন আজান দিচ্ছে, আমি লাইভ থেকে চলে যাচ্ছি। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।